জুলাই আগস্টে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর গঠিত হয় অন্তর্বর্তী সরকার।
আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরপর থেকেই ভঙ্গুর রাষ্ট্রকাঠামো ঢেলে সাজাতে অন্তর্বর্তী সরকারের কাছে চাপ বাড়তে থাকে ছাত্র জনতার। তবে বেশিরভাগ রাজনৈতিক দলগুলোর চাওয়া যৌক্তিক সময়ে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে দেওয়া হোক রাষ্ট্র সংস্কারের কাজ।
সমাধান করা সম্ভব না, তারা তাহলে ৫৩ বছর সমস্যার সমাধান করে নাই কেন? Would you please answer? কেন আজকে আমাদেরকে দায়িত্ব নিতে হলো? Would you please answer?
এবার নির্বাচিত সরকারের অধীনে রাষ্ট্র সংস্কারের কড়া সমালোচনা করলেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা sayeda rizwana hasan. শুক্রবার গুলশান সোসাইটি জামে মসজিদের সামনে শব্দদূষণ নিয়ন্ত্রণে সচেতনতামূলক এক কর্মসূচিতে যোগ দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পরিবেশ উপদেষ্টা বলেন, রাজনৈতিক দল ছাড়া যদি সংস্কার না হয় তাহলে গত ৫৩ বছরে সংস্কার হলো না কেন?
তো জনপ্রতিনিধিরা সমস্যার সমাধান করবেন, তাহলে আজকে বায়ু দূষণ নিয়ে আমাকে কেন প্রশ্নের উত্তর দিতে হচ্ছে? সেটা তো আপনাকে বলতে হবে। তাহলে শব্দ দূষণ নিয়ে গুলশান সোসাইটিকে কেন অনুষ্ঠানের আয়োজন করতে হচ্ছে, এটা তো উত্তর দিতে হবে। এবং তারা যখন সমস্ত সমস্যার সমাধান করে ফেলবে, তারা একটা রূপকল্প কি এখনো পর্যন্ত আমাদেরকে দিয়েছে? তারা যে আমাদের কাছ থেকে বলছে যে ম্যাপ দিতে হবে, এই করতে হবে, রোড ম্যাপ করতে হবে, তারা কি একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে যে এই সমস্যাগুলোর তারা কি করে সমাধান করবে? আজকে ওনারা বলছেন যে সংস্কার ওনারাই সবচেয়ে ভালো করতে পারবে।
নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উপদেষ্টা রিজওয়ানা বলেন,
নির্বাচন কত দূর এটা আমাদের সময়ের কথা যদি জিজ্ঞেস করেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই আপনাদেরকে জানাবেন।
রাজনীতিকদের বর্তমান ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে রিজওয়ানা বলেন, যারা নির্বাচন চাচ্ছেন তারা কেন আজকে বলছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে? আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ ও ভারতের টানাপোড়েন সম্পর্ক নিয়ে উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, ভারতের সঙ্গে আমাদের দেশের সম্পর্ক নিষ্ক্রিয় নয়। দুই দেশের সম্পর্কে যে কালো মেঘ ছিল তা কেটে গেছে। এদিকে ঢাকা সফরের পর বুধবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দেশটির পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সামনে হাজির হয়ে বলেছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র সমালোচনা ভারত সমর্থন করে না, আর তার কথাবার্তা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতার কারণ হয়ে দাঁড়িয়েছে। H M. Mohiuddin, political view.